নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla-য় আপনাদের সকলকে স্বাগত এবং আবারও চলে এসেছি দলবদলের বাজারে নতুন কি খবর সেটা নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো। যদিও খবরটা খুব নতুন নয়, আপনারা সকলেই ইতিমধ্যেই বিষয়টা নিয়ে চর্চায় রয়েছে যে ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ মিডফিল্ডার Jeakson Singh, তাকে নিতে কিন্তু এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। এবং গত কয়েকদিন ধরে এই খবরটা নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইস্টবেঙ্গলের এই মুহূর্তে দরকার কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডার। এর আগে আপুইয়াকে তারা টার্গেট করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এবং কিছুটা অর্থের লড়াইয়ের দিক থেকে মোহনবাগান সুপার জায়ান্টের কাছে তারা হেরে যায় এবং আপুইয়াকে সই করিয়ে নেয় মোহনবাগান। সেক্ষেত্রে কিন্তু এবার দ্বিতীয় অপশন অর্থাৎ Jeakson সিংকে কিন্তু নিতে চলেছে ইস্টবেঙ্গল। অনেকটাই এরকম কথা শোনা যাচ্ছে। সাইদা, আমরা আগে যখন আপুইয়াকে নিয়ে শোতে আমরা বলেছিলাম যে আপুইয়া যদি ইস্টবেঙ্গলে না আসে সেক্ষেত্রে বিকল্প কারা, তাদের মধ্যে কিন্তু জিকসন অন্যতম নাম ছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছি সেই বিকল্প অর্থাৎ Jeakson সিংয়ের ওপরেই কিন্তু ঝাঁপাচ্ছে ইস্টবেঙ্গল। কি বলবে?
শোনো, তুমি যখন একটা প্রোগ্রামে বিশ্লেষণ করতে বসবে, তোমার কাছে যদি কোনো কর্মকর্তা কানে কানে বলেও না দেয়, তুমি একটা অ্যাজাম্পশন, একটা ফুটবল চর্চার মধ্যে যখন তুমি রয়েছো, যখন সেটা স্বদেশি ফুটবলারের কাহিনী হবে, সেক্ষেত্রে আপুইয়াকে নিয়ে যখন টানা পড়েন চলছিল, তখন শেষ পর্যন্ত সে সমস্ত টানা পড়েনে অতিক্রম করে সে যখন শেষ পর্যন্ত মুম্বাই ইস্ট বেঙ্গল, মুম্বাই ইস্ট বেঙ্গল, মোহনবাগান এসবের মধ্যে থেকে মোহনবাগানে শেষ পর্যন্ত গেল, তাহলে কে থাকতে পারে? যখন মোহনবাগান তার পজিশনের ফুটবলার সে কনফার্ম করে নিয়েছে, ইস্ট বেঙ্গলের একটা দরকার সেন্ট্রাল মিডফিল্ডার, সেক্ষেত্রে কে হবে বলো? ভারতবর্ষের ফুটবলার কে কে হতে পারে? তুমি নাম বলো।
জিকসন ছিল, সুরেশ রয়েছে
সুরেশ তো তোমার দল ছাড়বে না।
না।
এবারে জিকসনের এই দল ছাড়ার কাহিনী যখন কেরালা থেকে সামনে এলো, যে কেরালা তাকে রাখছে না বা ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে, কি কারণে রাখছে বা রাখতে চাইছে না সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাইছি না। ইস্ট বেঙ্গল প্রথম থেকে ওই বলে না ইট পেতে রেখে দেওয়া, এই ইট পেতে রেখে দেওয়ার কাহিনীতে ইস্ট বেঙ্গল ছিল এবং ইমিডিয়েট যে পর্যায়ে গোটা বিষয়টা দাঁড়িয়ে রয়েছে, অথবা আজ কাল পরশুর মধ্যে হয়তো এই ফুটবলারটি সরকারিভাবে ঘোষণা হয়ে যেতে পারে ইস্ট বেঙ্গলে।
হুম আচ্ছা।
তা এখান থেকে না হওয়ার কোনো কারণ আমি দেখছি না আপাতত।
হুম
বাট ইস্ট বেঙ্গল এই রেসে আছে। আমার সঙ্গে যে সংশ্লিষ্ট ইস্ট বেঙ্গলের যে সূত্র, আমার যার সঙ্গে কথা হয়েছে, সেখান থেকে যতটুকু শোনা গেল ইস্ট বেঙ্গল রেসে আছে এবং সেই রেস তারা কিন্তু খুব দ্রুতগতি রেসে তারা এগিয়েও রয়েছে, এটুকুই বলতে পারি। কেননা এই সমস্ত কথা বলার একটা সবসময় আর কি স্পষ্টভাবে পুরোটা বলে দেওয়া যায় না, কেননা অনেক আপস অ্যান্ড ডাউনস থাকে।
হুম, একদম। এবং ট্রান্সফার মার্কেটে আমরা এর আগেও দেখেছি কত আপস অ্যান্ড ডাউনস রয়েছে।
অজস্র অজস্র।
তো সেক্ষেত্রে একদম স্পষ্টভাবে যতক্ষণ না সরকারি ঘোষণা না হচ্ছে, আমার মনে হয় না একেবারে স্পষ্ট করে বলে দেওয়াটা উচিত হবে না।
না না,
তবে যদিও এখন মানে এই মুহূর্তে যা আপডেট রয়েছে, জিকসনকে পেতে কিন্তু ইস্ট বেঙ্গল এগিয়ে।
ইস্ট বেঙ্গল এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে, হয়তো ইস্ট বেঙ্গলে কনফার্ম হওয়ার পথে আর কি। এইটুকু একবারই একটুখানি বলা যায় যে জানবো আজকালের মধ্যেই জেনে যেতে পারি।
একদম। এবং পুরোপুরিভাবে আমরা এই দলটা দেখি, বেশ ভালো কিন্তু দল তৈরি করেছে। এখন একটাই মানে সমর্থকদের মনে প্রশ্ন হচ্ছে আনোয়ার আসবে কিনা, সেইটা এখন সেই আমরা আলোচনা করবো না, আমরা পরে এটা নিয়ে অবশ্যই আপডেট।
না, আনোয়ার নিয়ে আমরা অনেক কিছু বলেওছি শুভ্র, আমরা অনেক কিছু বলেছি।
হুম,
দেখো, আনোয়ার আসলে ফুটবলারটি কোন টিমের? দিল্লি এফসির।
আপাতত তুমি যদি দেখো সভাপতি লোনে মোহনবাগানে এবং হ্যাঁ,
আসলে দিল্লি এফসির প্লেয়ার, লোনে মোহনবাগানের, লোনে মোহনবাগানের। আপাতত আসলে তিনি মোহনবাগানের, দিল্লি এফসির ফুটবলার, লোন নিয়েছে মোহনবাগানে।
দিল্লি এফসি। হ্যাঁ।
আর ইস্ট বেঙ্গল মাঝখান থেকে আনোয়ারকে পাওয়ার যে প্রবণতা যেটা তৈরি হয়েছিল সেটা সম্পূর্ণ দিল্লি এফসি ক্রিয়েট করেছে। দিল্লি এফসি ক্রিয়েট করার পরেই ইস্ট বেঙ্গল সেটাতে এন্ট্রি করেছে। এবং দিল্লি এফসি যখন বলছিল আমার প্লেয়ারটা ওপেন আছে, ওপেন আছে, যে পর্যন্ত আমরা বলেছিলাম, তখন তারা মার্কেট বাজিয়ে দেখতে চাইছিল।
হুম
সেখানে মুম্বাই এফসি এন্ট্রি করেছিল, ইস্ট বেঙ্গল এন্ট্রি করেছিল, এবং মুম্বাই সিটি এফসিকে টপকে ইস্ট বেঙ্গল ওই জায়গাতে যেটা সই করে নিয়েছে।
হুম
এবার সইটার ভ্যালিডিটি আছে কি নেই এটা নিয়ে আলোচনা করেছি আমরা, সইয়ের ভ্যালিডিটি আছে কি নেই সেটা নিয়ে আলোচনা করেছি। তবে এখন যতটুকু মনে হচ্ছে এই বিষয়টি হয়তো জানুয়ারি পর্যন্ত মোহনবাগান ওকে খেলতেই হবে, ইস্ট বেঙ্গল চাক না চাক বা রঞ্জিত বাজাজ গডফাদার আর কি, তিনি চান বা না চান, যেদিকে যেতে পারে বলে আমার ধারণা হচ্ছে।
হুম
তবে গোটা বিষয়টি কিন্তু একটা কি বলবো, প্লেয়ার স্ট্যাটাস কমিটি, তার আইন, সে কি বলছে, আইন কি বলছে, তার উপরে ভিত্তি করে এই সিদ্ধান্তটা হবে দেশের এক নম্বর সেন্টার ব্যাকের ভবিষ্যৎ কি হবে।
হুম
তবে এটা একটা ইন্টারেস্টিং জায়গায় নিয়ে চলে গেছে গোটা বিষয়টি, কারণ ইস্ট বেঙ্গল মোহনবাগান যখন যুক্ত হয়ে পড়ে এবং সেটা দলবদলের ক্ষেত্রেও এবং ভারতবর্ষের তার পজিশনের বেস্ট প্লেয়ার নিয়ে তো ইস্ট বেঙ্গল মোহনবাগান টানা হাজরা করবে।
হ্যাঁ। হুম
ভারতবর্ষের আরও 11খানা টিম আছে আইএসএল এর, কিন্তু এই দমটা এখন ইস্ট বেঙ্গল মোহনবাগান তো কয়েক বছর দেখাচ্ছেই আইএসএল এর পুরোটাতেই, ইস্ট বেঙ্গল এন্ট্রি করেছে এবং এই এন্ট্রিটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে হ্যাঁ, ইস্ট বেঙ্গল এখনো জীবিত আছে।
হুম
এই জীবিত থাকাটাই কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, যে দলটা 9 নম্বর নাম্বার 9 বলে আমরা দাগিয়ে দিচ্ছি বা আইএসএল এ ইস্ট বেঙ্গলকে ঠিক মানাচ্ছে না ওখানে। দেখো, মোহনবাগান আর ইস্ট বেঙ্গল একে অপরের পরিপূরক, ঠিক আছে?
হুম।
ভারতীয় ফুটবলে কখনো কোনো দুর্দমনীয় মোহনবাগান সমর্থক চাইবে না যে ভারতীয় ফুটবল থেকে অ্যাবলিশ হয়ে যাক ইস্ট বেঙ্গল, তেমনই কোনো ইস্ট বেঙ্গল সমর্থক চাইবে না ভারতীয় ফুটবল থেকে নাম নিশান মুছে যাক মোহনবাগানের। আসলে একে অপরের থাকতে হবে এবং যুযুধান দুই শিবির হয়ে থাকতে হবে এবং বাঘের মতো থাকতে হবে। সেই থাকাটা কোথাও কয়েক বছর কম কম হচ্ছিল, সেটাকে
এটা আমরা দেখেওছি, ইতিহাসের আগেও দেখেছি, ইস্ট বেঙ্গল যখন ওপরে ছিল মোহনবাগান তখন সেরকম খেলতে পারছে না।
আগেও দেখেছি। কিন্তু দেখো নিচে ওপরে সেটার মধ্যে না, দেখো ইস্ট বেঙ্গল মোহনবাগান I লিগের জামানায় কোনো বছরের টিম এমন হয়নি যে তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম বানায়নি, এটা নয়।
হুম।
রেজাল্ট খারাপ হতে পারে, কেউ 6 7 8-এ চলে গেল, সেটা ডিফারেন্ট, সভ্য ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
হ্যাঁ, ওটাই।
রেজাল্ট হয়তো খারাপ হয়েছে, কোনো কারণে খারাপ হয়ে যেতেই পারে, দু চারটে ম্যাচ হেরে গেল বা অন্য টিমগুলো ভালো খেলেছে, তার মানে এই নয় যে সেই টিমটা লুজার।
হুম।
কিন্তু এই বছরে মোহনবাগানের সঙ্গে পাল্লা দিয়ে ইস্টবেঙ্গল যেভাবে দল বানাচ্ছে, দেখো মাঠের বাইরে লড়াইটা একটা বড় লড়াই, সেই কনফিডেন্সটা মাঠের ভেতরে তোমার চার্জড হবে সবকটা বিষয়টা।
হ্যাঁ, একদম।
এবং এই জায়গাতে আমার মনে হচ্ছে যে এই বছরে 1 2 3 হচ্ছে ওই তিনটে দল, আমাদের দুটো দল আর তার সঙ্গে মুম্বাই।
সেটা এখন দেখা যাক শেষ অবধি কি হয়, কারণ লিগ
আর তুমি দেখো না যে যতগুলো ইম্পর্টেন্ট প্লেয়ারকে নেওয়ার বিষয়ে এই তিনটে দলেই নাম ভেসে উঠেছে, এই তিনটে দলেই নাম ভেসে উঠেছে।
একদম। হুম।
এবং এখানে নাম ভেসে ওঠার মধ্যেও কিছু প্লেয়ারের দাম বাড়িয়ে দেওয়ারও জন্য কেউ কেউ ঢোকে। এটা তো খেলা আলটিমেট। এবং এই খেলাতে ইস্ট বেঙ্গলের এই যে ঢোকাটা, দেখো আমি এটা থেকে কিছুটা সার্জিক্যাল স্ট্রাইকও বলবো।
হ্যাঁ। হুম।
আমি পরবর্তীকালে এটা নিয়ে একটা ভিডিও করতে চাইবো, যদি সময় সুযোগ ঘটে, এই আনোয়ারকে নিয়ে কিভাবে সার্জিক্যাল স্ট্রাইক করলেন।
হ্যাঁ।
ইস্ট বেঙ্গলের তিনজন কর্মসমিতির সদস্য দুজন, আর তার আর একজন হচ্ছে তোমার টিম সামলান, মানে কর্পোরেটদের দিক দিয়ে।
হুম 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 হুম।
এই তিনজন টোটাল নামটা বলা যায়, নামগুলো বলা যাবে না।
হ্যাঁ, ঠিক আছে, আমার মনে হয় এখন না বলে আগে সমস্তটা মিটে।
এবং সমস্যাটা কিংবা আমি কি সই করিয়ে নেওয়াটা, তুমি বলো, it is not a matter of joke, এটা সোজা কাজ না সভ্য।
একদম।
এবং এটা কিছুটা সার্জিক্যাল স্ট্রাইক, এবং মোহনবাগানে তো ধাক্কা লেগেছে, এবং তারা কিন্তু দুবার একটা প্লেয়ারের কনফার্ম এটা তাদের পেজ থেকে তারা ঘোষণা করেছে, এটা বাধ্য হয়েছে।
মানে করতে বাধ্য করিয়েছে।
এবং মোহনবাগানেরও এটা একটা প্রেস্টিজ ম্যাটার।
বটেই, প্রেস্টিজ তো বটেই, কারণ কারণ হুম,
কেন প্রেস্টিজ ম্যাটার? কেননা ন্যাশনাল টিমের প্লেয়ার, ন্যাশনাল টিমের প্লেয়ার
ন্যাশনাল টিমের প্লেয়ার এতদিন মানে ওই কিন্তু মেন মেন প্লেয়ার বলতে।
মোহনবাগানে খেলবে না তো কোথায় খেলবে? মেন প্লেয়ার, কি প্লেয়ার। এই জায়গাটা মোহনবাগানের নিশ্চয়ই, আমি জানি না হয়তো ইস্ট বেঙ্গলের কোনো যে জিনিসে হাত দেবে কিনা, মোহনবাগান বসে থাকবে কি?
যদিও হাত দিয়ে ইস্টবেঙ্গল সহজে ছাড়বে না, এটা চলবে।
মানে এটা চলবে, এটা চলবে এবং এটা ইন্টারেস্টিং।
এবং এই বিপরীত, কারণ অনেক সময় মোহনবাগান সমর্থকরা বলে আচ্ছা ঠিক আছে আমাদের প্লেয়ার খালি ইস্টবেঙ্গল টার্গেট করছে, কিন্তু এখন কিন্তু আমরা দেখছি ইস্টবেঙ্গলের অনেক প্লেয়ারের ওপর কিন্তু নজর রয়েছে মোহনবাগানের, যদিও তারা নিতে পারবে কিনা সন্দেহ, কারণ যেসব খেলোয়াড়দের প্রতি নজর রয়েছে অনেক বছরের চুক্তি রয়েছে। তো সুতরাং মোহনবাগানের ক্ষেত্রে বিষয়টা কঠিন হবে। ইস্টবেঙ্গল তো ছাড়বে না মোহনবাগানকে, আমরা যতবারই দেখেছি এই
দেখো আনোয়ারটা তো সরাসরি মোহনবাগানের প্লেয়ার ছিল না, এটা তো লোনে এসেছিল বলে হাতটা দিতে পেরে, যারা কনফার্ম একটা প্লেয়ারই থাকতো।
লোনেস। এখন লড়াইটা হচ্ছে মোহনবাগান আর দিল্লি, যদি মোহনবাগান সরে যায় দিল্লি থেকে নিয়ে নেবে ইস্ট বেঙ্গল, এই হচ্ছে এখন সোজা ব্যাপার।
হ্যাঁ, আর ইস্ট বেঙ্গলের হয়ে খেলছে দিল্লি,
হ্যাঁ স্বাভাবিক।
স্বাভাবিক, এইটা যে বিষয়
না, আমার মনে হয় এখানে কিছুটা হলেও আমি দিল্লি এফসিকে একটু সাপোর্ট করবো, কারণ দিল্লি তারা চাইবে, মানে রঞ্জিত বাজাজ চাইবে আমার প্লেয়ার যাতে একটা স্থায়ী জায়গা পাক, একটা স্থায়ী জায়গা পেলে
না সভ্য। আচ্ছা তুমি বলো তো, যখন স্থায়ী ঘর চাই মাথার উপরে, যখন এক বছর আগে যখন সইটা হলো, তো তখন সে মোহনবাগান কি ওই বলেনি যে প্লেয়ারটাকে পুরোপুরি আমায় দিয়ে দাও,
সে তো স্যালারি ক্যাপের জন্য, স্যালারি ক্যাপ মেনটেন করতে হবে বলে কিন্তু ওকে অ্যাকচুয়ালি লোনে নেওয়া।
স্যালারি মেনটেন করতে হবে বলে লোনে নেওয়া?
হুম
তা সেখান থেকে এই যে 8 তারিখে একটা চিঠি দেওয়া দিল, 10 তারিখে একটা চিঠি দিল আনোয়ার, এগুলো কি বাজিয়ে দেখাতো?
হুম
আনোয়ার তো আর বসে চিঠি লেখেনি, নিশ্চয়ই রঞ্জিত বাজাজের অফিস থেকে লেখা হয়েছে।
বাজাজ থেকে
তাই বাজিয়ে দেওয়া কি তুমি দাম বাড়াও, তুমি দাম বাড়াও, পার্মানেন্টলি নিয়ে নাও।
দাম বাড়া এবং পার্মানেন্টলি নিয়ে নাও।
তা সেই পার্মানেন্টলি নিয়ে নাও, সেটার জন্য তো একটা সময় লাগে, সেটার জন্য তো একটু বসতে হয়, এটা আলাপ আলোচনার জায়গা থাকে।
হুম
আমি একটা প্লেয়ারের এক বছর খেললাম, সেখান থেকে পুরোটাই এত professionalism R commercialism is not the same.
না।
আমার এখানে কোথাও আনোয়ার তো বলবো না, দেখো আনোয়ার ভিকটিম, আনোয়ারকে একটা প্লেয়ার সে যেখানে খেলতে চাইবে তার খেলতে দেওয়া উচিত সবসময়, সে ঠিক আছে, কিন্তু রঞ্জিত ভাই আজকে একটু বেশি লোভ দেখিয়ে ফেললো না?
হুম
আমার মনে হয় এই জায়গাটা একটু ভাবা উচিত সবসময়।
হয়তো হ্যাঁ, এইটা তো অবশ্যই, মানে এবং হয়তো এই জায়গাটায় টাইমটা পেতো যদি না ইস্ট বেঙ্গল সেখানে ঢুকতো। এবং ইস্ট বেঙ্গল,
না না, ইস্ট বেঙ্গল ঢোকেনি ভাই, ইস্ট বেঙ্গল আমি কোনো দোষ দেখছি না।
না না আমি দোষের কথা বলছিও না, আমি বলছি এটা সুযোগের সদ্ব্যবহার করা।
আচ্ছা কেউ যদি একটা সোনার তাল বলে যে 100 টাকা দিচ্ছি দাও, তুমি নেবে না?
আমি ওটাই হচ্ছে ব্যাপার, মানে একটা দেখছে একটা টালমাটাল পরিস্থিতি, সেই সময় ইস্ট বেঙ্গল এসে বললো ঠিক আছে আমি এই প্লেয়ারটাকে নিতে চাই, আমি এই জন্য সইটা করে রাখলাম।
আরে আমি যা শুনছি আনোয়ারের টোটাল পার্মানেন্ট চুক্তি 5 বছরের কত টাকা জানো? More than 30 crores।
বাবা।
এবং এখানে আমি তো অবাক হয়েছি, মানে 5 বছরের সমস্ত ট্রান্সফার থেকে শুরু করে 5 বছরের চুক্তি 30 কোটি, এবং ভারতীয় ফুটবলে ডোমেস্টিক ফুটবলারদের জন্য বোধহয় হায়েস্ট হতে চলেছে, যেটা আপুইয়ার পরে আপুইয়া রেকর্ড ব্রেকিং করেছে, তারপরে এটা মানে এটা সাংঘাতিক জায়গায় চলে যেতে পারে।
হুম হওয়াই উচিত, হওয়াই উচিত, এটা হওয়া উচিত, মানে আনোয়ারের জন্য।
ওই কম কম করে বিভিন্ন চ্যানেল দেখাচ্ছে না, ওইটা বাজে কথা।
আচ্ছা, না এই দাম নিয়ে অনেক সময় এই এদিক এদিক ওদিক, কারণ এই দামের সাথে আরো অনেক কিছু অ্যাডও থাকে।
ওটা বাজে কথা। হ্যাঁ, এটা অনেক কিছু অ্যাডেড ভ্যালু থাকে, সেই অ্যাডেড ভ্যালু নিয়ে ওইভাবে ধরা হয় আর
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আমার মনে হয় এখানে ইস্ট বেঙ্গল একেবারে সঠিক কাজটা করেছে, তারা কিন্তু সুযোগের সদ্ব্যবহারটা করেছে। আমি দোষ দিচ্ছি না, কিন্তু এখানে দোষী কেউ নয়, একদম 100% করা উচিত।
কি। কেন করবে না, কেন করবে না?
আমার মনে হয় যে এখন দেশের সেরা ডিফেন্ডার, তার একটা দল নিয়ে
কিন্তু ইস্ট বেঙ্গল কেন করবে না?
যে কোনো দল, আমি ইস্ট বেঙ্গলও বলছি না, করতে পারবে না, না আমি বলছি
যে কোনো দল করতে পারবে না, মানে যে কোনো দলের ওই জেতার উদগ্র নেশা, আমার জিততে হবে, আমাকে এক নম্বর থাকতে হবে, এটা সবার নাই।
ওই নেশা এবং সেই অভিজ্ঞতা, সেটাও খেয়াল রাখতে হবে।
এই যে মোহামেডান খেলছে, ও তো শুধু অংশগ্রহণ করার মতো খেলার চেষ্টা করছে, তার মধ্যে একটু ভালো খেলা যায় কি করে ভালো খেলা যায় এটা তারা ভাববে।
হ্যাঁ, প্রথম বছর ঠিক আছে, আগামী দিনে আশা করো মোহামেডান এরকম একটা কিছু করবে, আশা করা যায়,
আমি জানি না যৌমত দাদের আমলে কি ছিল, তাদের সব গল্প শুনি।
আশা করা যায় করতে পারে।
ইকবাল দারাও একসময় দল বানিয়েছে, নবীকে হাইজ্যাক ফাইজ্যাক করে নিয়ে গেছে, সেটা একরকম।
হ্যাঁ,
আমি বলছি this is the, মানে এইটাই নমুনা, মানে আমাকে এক নম্বর থাকতে হবে, এক নম্বর প্লেয়ারটা নিতে হবে, এটা ইস্ট বেঙ্গলে তো থাকবেই।
হুম
আমার কথা হচ্ছে এখন নিতু সরকার হচ্ছে জীবনবাবু আর পল্টুদার চেলা, ওরা তো এই সমস্তগুলো এই দল বদলের এই দেখে শিখেছে।
হুম, দেখে দেখেই তো শিখেছে।
আমার কথা হচ্ছে সেটা তো তারা করবেই, কিন্তু কথা হচ্ছে মোহনবাগানের ক্ষেত্রে যেটা হয়েছে টোটাল মাথা টপ টু বটম হচ্ছে কর্পোরেট, তারা দল বানাচ্ছে।
হুম, মানে একটা কর্পোরেট স্টাফ।
দেবাশিস দত্ত যেভাবে তোমার ওডাফা ওকেলিকে চার্চিল ব্রাদার্সের গুহা থেকে নিয়ে চলে এসেছিল, সেটা তো ওই মোহনবাগান, ওটাই তো মোহনবাগান, যে ওডাফাকে আমার লাগবেই এবছরে।
হুম,
এবং তৎকালীন সময় আজ থেকে 12-15 বছর আগে তোমার 1 কোটি টাকা, এটা হেলা ফেলার জিনিস না,
1 কোটি টাকা, আবার আমরা চমকে গেছিলাম।
এটা হেলা ফেলার জিনিস না। 1 কোটি টাকায় I league team তৈরি হতো টোটাল, তাও হতো না হয়তো, অনেক টিম 30 লাখ 32 লাখে খেলতো আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেখানে 1 কোটি টাকা একটা প্লেয়ারের জন্য ফেলে দেওয়া, এটাই তো মোহনবাগান। আমি বলছি এটাই তো ইস্ট বেঙ্গল।
এবং এটাই বলার কথা যে মানে অনেক মানে কিছু
ভারতীয় ফুটবলে এর বিকল্প এখনো হয়নি। তোমার 10 বছরে, এই 10 বছরে কেরালার ফ্যান বেস দেখতে ভালো লাগা, ওই গ্যালারি, হলুদ গ্যালারি দেখতে ভালো লাগা ছাড়া ভারতীয় ফুটবল যা ছিল ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে সেটুকুই আছে, আর কিচ্ছু নতুন তৈরি হয়নি।
একদম। এবং যেটাই মানে ইস্টবেঙ্গল সমর্থকরা বলবে এটা নিশ্চয়ই যে মোহনবাগানের যে একটা ডায়লগ ছিল যে আমরা যাকে চাইবো তাকে পাবো, আমরা ইস্টবেঙ্গল কোথাও গিয়ে কিন্তু সেখানে আঘাত করছে, এবং আঘাত করাটা স্বাভাবিক, কারণ চিরপ্রতিদ্বন্দ্বী, সেইখানে দাঁড়িয়ে যাকে চাইবো তাকে পাবো, একজন সব নিয়ে নেবে, আরেকজন কেউ নেবে কিচ্ছু নেবে না।
না মোহনবাগান,
ইস্টবেঙ্গল কিন্তু এই সিজনে প্রমাণ করে দিল যে তারা কিন্তু সেরা অপশনের জন্যই কিন্তু যাবে,
শোনো মোহনবাগানের, দেখো মোহনবাগানের এই যাকে চাইবো তাকে পাবো, দেবাশিস দা বলেছিলেন বোধহয়, আমরাও শো করেছিলাম,
এবং এটা বহু প্রচুর পুরনো, এটা
বহু পুরনো পুরনো প্রবোধ অরণ্যের কি যেন প্রাচীন প্রবাদের মতো আর কি।
প্রাচীন প্রবাদ।
যাই হোক,
প্রমোশন করে দিলাম।
আমার যেটুকু বলার এখানে সেটা হচ্ছে, দেখো মোহনবাগান সঙ্গে তো সঞ্জীব গঙ্গা রয়েছেন, একজন স্পোর্টস লাভার, সফল ব্যবসায়ী,
ইস্ট বেঙ্গলের সাথে দেবব্রত সরকার রয়েছে।
এই কথা।
ইমামি,
ভাববেন না আমরা কারোর দিয়ে ওই যেটা শব্দটা বলতেছেন
হ্যাঁ ইমামি একদম ঠিক কথা বলছো তুমি। ইমামি একটা বাঁধা রয়েছে, মানে ইচ্ছা করলে পুরোটা তো করবে না তারা, মানে এই কত লাগবে নিয়ে যাও এটা বলছে না, কিন্তু কোথাও শুনেছো বলেছে।
না।
তাহলে এটা হচ্ছে কি করে? নিতু সরকার এবং তার East Bengal
Club, East Bengal club,
club, আমি শুধু নিতু সরকার বলবো, ইস্ট বেঙ্গল ক্লাব, তার নেতৃত্বে আপনি দল করুন, আমি হেল্প করব, আমরা হেল্প করব, আমরা আছি।
আমরা আছি, সাথে আছি
এই যে আমরা আছি, যে ক্লাব যে ইনভেস্টারের হাতে চলে যাওয়া মানে পুরোপুরি ইনভেস্টাররা সব করবে এইটা নয়, যে টিম ইস্ট বেঙ্গল ক্লাব কিন্তু পুরোপুরি মানে এই দল গঠনের সঙ্গে রয়েছে।
পুরোপুরি। হ্যাঁ, এবং আপনারা যদি দেখেন ইস্ট বেঙ্গলের কর্মসমিতির যে তালিকা, ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু সমস্ত অধিকাংশ কিন্তু ব্যবসায়ী,
অধিকাংশ ব্যবসায়ী এবং তাদের কিছু ইস্ট বেঙ্গল লেগাসি আছে।
লেগেসি আছে এবং তারা সমর্থক।
কেননা এই যে লোহিয়া, এম.এল. লোহিয়া
হ্যাঁ,
পল্টুদাকে দল তৈরি করার জন্য টাকা দিতেন, মানে ধরো আজ থেকে 40 বছর আগে, তখন পল্টুদা বলতো যে আমার এই এই প্লেয়ারের জন্য এই এই লাগবে, উনি দিতেন, বল খুলে টাকা দিতেন, তৎকালীন সময় কাঁচা টাকা।
হ্যাঁ,
এবং সেই গল্প পল্টুদার এক স্মরণ সভার যে অনুষ্ঠান হয়, যেদিন ওই দীপক জ্যোতি সম্মান দেওয়া হয়, সেদিন উনি স্টেজে উঠে এই গল্প কাহিনী বলেছিলেন যে কিভাবে আমাকে রাত্রেবেলা পল্টুদা কখনো নিজের জন্য টাকা চায়নি, যে আমার এটা লাগবে টাকা দাও না, অমুক প্লেয়ারের জন্য এটা লাগবে দাও, ও ঠিক আছে নিয়ে যাও।
হুম, হ্যাঁ, হ্যাঁ, একদম আমি শুনেছি।
সেই মানুষটা দীর্ঘদিন ইস্ট বেঙ্গলের সঙ্গে অ্যাকম্পানি করেছে, এখন সভাপতি হয়েছে, দীর্ঘদিন মানে সদস্য বা কমিটির সদস্য ছিলেন, সেখান থেকে আজকে সভাপতি হয়েছেন।
হুম, একদম,
যে কিন্তু আমার কথা হচ্ছে এই যে ইস্ট বেঙ্গল ক্লাব, তারা কিন্তু খুব শক্তিশালী ইনভেস্টার তার সঙ্গে না থাকলেও, গোয়েঙ্কাজির মতো না হলেও, তাকে নিয়ে এবং নিজেদের দম একটা রেখে আপুইয়ার সঙ্গে চ্যালেঞ্জে যাচ্ছে।
হুম, হ্যাঁ, আপুইয়ের সাথে চ্যালেঞ্জ, এবং অসংখ্য কিন্তু চ্যালেঞ্জ কিন্তু রয়েছে।
তুমি দেখো একটার পর একটা চ্যালেঞ্জে যাচ্ছে, পাচ্ছে কি পাচ্ছে না সেটা পরে কথা, চ্যালেঞ্জে যাচ্ছে।
হুম,
এই চ্যালেঞ্জটা তো মোহনবাগান হয়তো রেজিস্ট করতে পারবে, কারণ মোহনবাগানের একটা ঐতিহ্য আছে, একটা লেগাসি আছে। বা বর্তমানে যারা ক্লাব তৈরি করছেন তাদের সঙ্গে তাদের হয়তো অতটা অভিজ্ঞতা নেই, শুধু টাকার খিদেটা তো হয়তো আছে, কিন্তু ইস্ট বেঙ্গল হয়তো ওই টাকা এলে সব টিমটা ওরাই করে নিত।
খিদেটা রয়েছে তাদের। হ্যাঁ,
এটা খারাপভাবে নেবেন না, ওই টাকা যদি ইস্ট বেঙ্গলে থাকতো তাহলে গোটা ভারতবর্ষের টিমটা ওরাই করতো।
হুম, একদম
যদি দেবাশিস দত্ত বা টুম্পাই দ্বারা যদি দল যদি বানান তা এবং এই অর্থটা রাখতো, তারা যে দম নিয়ে দলটা বানাতে পারতো, সেটা কি এখনকার মোহনবাগান এরা পারবে?
ওই অর্থটা থাকতো।
এটা সই শর্ত সাপেক্ষ
স্পোর্টস ম্যানেজমেন্ট পাশ করে আসা ছেলে, তারা ফুটবলটা হয়তো বোঝে পেশাগত দিক দিয়ে।
বিষয়টা, পেশাগত দিক থেকে।
আর এটা তো প্যাশন ভাই, এটাই খায় ঘুমায়, এটাই সব।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
একটা নিতু সরকার, একটা দেবব্রত সরকারের বা একটা ইস্ট বেঙ্গলের কার্যকরী সমিতির যে প্যাশনটা রয়েছে, সেই প্যাশনটা তো একমাত্র মোহনবাগানের লেগাসি দেবাশিস দা, টুম্পাই দা ওরাই পারবে।
হুম। হ্যাঁ।
আমি বলছি দেখো, এই যে ফ্র্যাকশনটা বা এই যে মাঝখান থেকে যে ভাবনাগুলো আসছে, এটার কারণও কিন্তু এই কর্পোরেটাইজেশন হওয়া, ইনভেস্টারদের হাতে ক্লাবের পরিচালন, মানে ফুটবলের পরিচালনার 70-80% চলে যাওয়ার পর কিন্তু এই প্রশ্নগুলো তৈরি হচ্ছে।
হুম।
এটা কিন্তু খুব মাইনিউটলি ভাববেন, এটা এত সহজে না গোটা বিষয়টা, ঠিক আছে না?
না।
তো ইস্ট বেঙ্গল এই প্রতিটা জিনিসে ঢুকছে কি করে? আর তার সঙ্গে দেখুন, ভারতবর্ষে আর বাকি দলগুলো তো ইনভেস্টার চালিত দল,
হুম।
হায়দ্রাবাদের টাকা নেই বাদ দাও, বা বাকি দলগুলো সব তো ইনভেস্টার আছে, কেউ তো ইস্ট বেঙ্গলের মতো এত হাংরিনেস কারোর মধ্যে নেই, এত খিদে তো কারোর মধ্যে নেই।
হুম। না।
কেন? এই খিদেটা শুধু ইনভেস্টার দিয়ে হয় না, এটা ফুটবলের খিদে, জয়ের নেশা, জেতার উদগ্র বাসনা। তাই দলটা শুধু আর মোহনবাগান বানাবে না। এবং এখান থেকে ইস্ট বেঙ্গল যদি এই সাফল্য কিছুটা দেখাতে পারে ছিটে ফোটা, ইমামি তো একটা বড় গ্রুপ, তাদের যদি একটা একটু বেশি টাকা তাদের কাছ থেকে আনা যায় বা অন্য কিছু ভাবে যদি কিছু করা যায়, ইস্ট বেঙ্গল অ্যালাইভ, জীবিত, এটাই সবচেয়ে বড় কথা, জীবিত আছে।
হুম। হুম।
যে একটা বৃহৎ বড় জাহাজের পাশে যেটা ছোট নৌকার মতো তার ঢেউয়ে উল্টে যেতে পারে, যেটা হচ্ছিল গত 2-3 বছর ধরে মোহনবাগান বনাম ইস্ট বেঙ্গলের মাঠ থেকে শুরু করে মাঠের বাইরে সমস্ত জায়গায় টালমাটাল অবস্থা, সেটা না হোক, সেখানে কিছু ব্যালেন্স দরকার।
হুম। হুম।
ইস্ট বেঙ্গল আর মোহনবাগান ব্যালেন্সে থাকবে, কে কম কে বেশি, কখনো এ বেশি কখনো এ বেশি, কখনো এ কম এ কখনো এ কম, এটাই থাকবে।
হ্যাঁ।
এটাই হচ্ছে আমাদের ফুটবলের সাম্যাবস্থা। এই সাম্যাবস্থাটা খুব ইম্পর্টেন্ট, নয়তো কিন্তু বড় ম্যাচের আগে শো করতে ভালো লাগে না।
একদম।
যখন আমি জেনে যাই যে এই দলটা বেশ কয়েক মাইল এগিয়ে আর এ তো হেরেই নামছে, এটা আমরা ওই শো করতে চাই না।
হুম।
ওর জন্য আমরা এই সাংবাদিকতা করতে আসিনি।
লড়াই দেখতে চাই,
কোনো মোহনবাগান সমর্থকরা যদি মনে করেন যে এটা সাইফদা প্রো ইস্ট বেঙ্গল কথা বলছো, না, প্রো ইস্ট বেঙ্গল প্রো মোহনবাগানের কথা নয়, এটা এটা আমাদের ফুটবলের
প্রো ময়দানি কথা, প্রো ফুটবলিং, প্রো ময়দানি ফুটবল।
প্রো ফুটবল।
এবং নিঃসন্দেহে এই লড়াইটা থাকুক। এবং যেটা নিয়ে আমরা শুরু করেছি, আরেকবার রিক্যাপ করে দিই আপনাদের জন্য, জিকসনকে পেতে কিন্তু ইস্টবেঙ্গল অনেকটা এগিয়ে রয়েছে এবং সাইফদা যেটা বললো যে আগামী 2-3 দিনের মধ্যে হয়তো আপনারা পুরোপুরি জেনে যাবেন যে জিকসন ইস্টবেঙ্গলে আসছে, এরকম একটা ব্যাপার। আপাতত এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে। আর আনোয়ার আলী নিয়ে তো অবশ্যই এর আগেও আপনারা শুনেছেন, এখনও শুনবেন। লড়াইটা মোহনবাগান আর দিল্লি এফসির মধ্যে, ইস্টবেঙ্গল কিন্তু এখন সাইড লাইনে বসে তারা দেখছে এবং সুযোগের সদ্ব্যবহারটা কিন্তু তারা করবে। তো সব মিলিয়ে এইটাই হচ্ছে আপাতত আমাদের আপডেট। এবং বাকি সমস্ত আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন xtra time বাংলার ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং সমস্ত প্ল্যাটফর্মে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে জানান যে আপনাদের এই জিকসন আসলে কতটা গুরুত্বপূর্ণ হবে এই দলটা এবং কতটা শক্তিশালী হবে ইস্টবেঙ্গল দল। আর অবশ্যই xtra time বাংলার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আমাদের ফেসবুক চ্যানেলকে অবশ্যই লাইক করে দিন, আর আমাদের বাকি পেজগুলো ইনস্টাগ্রাম, টুইটারে ফলো করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.